ধরুন এই কলমটা, এইটা হচ্ছে একটা এডুকেশনাল টয় বা শিক্ষামূলক খেলনা। এই কলমটার মধ্যে দেখুন একটাই বাটন আছে, একদম সহজ, অন করবে, অফ করবে, পড়বে, টাচ করলে পড়তে পারবে। আমি দেখুন অন করছি, দেখুন আমি অন করছি, এখানে 3 সেকেন্ড চেপে ধরে রাখছি, তাহলে এটা অন হবে। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি jafor sadik তোমাদের জন্য তৈরি করেছি learning pen. এই 20টা বইয়ের কোন বইটা আপনি পড়তে চান সেই বইয়ের কভার টাচ করুন। দেখুন আমি টাচ করছি, learning pen, সোনামণির বাংলা পড়া।
অ, আ, হ্রস্ব ই,
আ, হ্রস্ব ই,
দীর্ঘ ই,
দীর্ঘ ই, চ,
চ, জ,
জ,
প,
প,
দন্ত ন।
দন্ত ন।
এইভাবে এই হচ্ছে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, তারপরে প্রত্যেকটা বর্ণ দিয়ে দুইটা করে শব্দ আর একটা ছোট্ট ছড়া আছে। যেমন ধরুন আমরা ধরুন ওই,
ওই, ওই,
ওই, ওই,
ওইতে অর্থাৎ যেই প্রাণীগুলি, অর্থাৎ এখানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ টোটাল হচ্ছে 50টা। এই 50টা বর্ণের সাথে যেগুলোর সাথে প্রাণী আছে, যেমন ধরুন উট, যেমন উড়োজাহাজ, উড়োজাহাজ আওয়াজ করে, ঈগল পাখি, ঈগলের গায়ে টাচ করলে দেখুন কি বলে, অর্থাৎ যেই প্রাণী আছে, যেগুলি প্রাণী, সেগুলি প্রাণ তার গায়ে টাচ করলে আওয়াজ করবে। আর এই যে নিচে ওইতে ঐরাবত, দেখুন এটা
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
যেমন ওইতে ঐরাবত, ওইতে ঐক্য, আর ওই ঐক্য দিয়ে একটা ছোট্ট ছড়া আছে। অর্থাৎ প্রত্যেকটা পেজের মধ্যে ধরুন প্রথম হচ্ছে বর্ণ, তারপরে দুইটা শব্দ, তারপরে ছোট্ট চার লাইনের ছোট ছোট ছড়া আছে। তার মানে আপনার সন্তান প্রত্যেকটা বর্ণ দিয়ে এক একটা ছড়া পাচ্ছে, ছোট ছোট ছড়া পাচ্ছে। হ্যাঁ, যেমন ধরুন ডতে ডিম, ডতে ডাব। আর একটা ছড়াটা কি, দেখুন ছড়াটা আমরা শুনি,
ডাবের পানি মিষ্টি জানি।
ডাবের পানি মিষ্টি জানি।
ডাবের পানি মিষ্টি জানি, আল্লাহ তাআলার মেহেরবানি। এইরকম প্রত্যেকটা বর্ণ দিয়ে একটা করে ছড়া আছে। তারপর আছে দুই বর্ণ বিশিষ্ট শব্দ, তিন বর্ণ বিশিষ্ট স্বরচিহ্নবিহীন শব্দ, তারপরে স্বরচিহ্নের ব্যবহার, আকার ও শিকার ব্যবহার, তারপরে এইভাবে সবশেষে কিছু দেশাত্মবোধক গান আছে। আমরা চলুন একটা গান শুনি। যেমন ধরুন, অর্থাৎ দেশাত্মবোধক যে গানগুলি আমরা সাধারণত স্কুলে শেখানো হয় সেই সবগুলি গান এখানে দেওয়া আছে। এই দেখালাম বাংলা বই। এবার দেখাবো ইংরেজি বই। অর্থাৎ এই যে 20টা বই দেখছেন, এই 20টা বইয়ের মধ্যে প্রথম বাংলা, তারপরে ইংরেজি, তারপরে আরবি, এই 4টা বই হচ্ছে মৌলিক বই। এবার দ্বিতীয় বই দেখাচ্ছি,
learning pen ABC English.
দেখুন, এই হচ্ছে ক্যাপিটাল লেটার, এই হচ্ছে স্মল লেটার। আমি দেখাচ্ছি।
A B C O S.
A B C O
This is small s. এটা ছোট হাতের S.
ধরুন আমরা ভেতরে যে কোনো একটা পেজ পড়বো। ধরুন জেতে জ্যাকফ্রুট, হ্যাঁ দেখুন,
J.
J.
J for jam.
J for jam.
J for juice.
J for juice.
Jackfruit.
কাঁঠাল।
ধরুন এখানে যে এই যে প্রাণীর ছবিগুলি দেওয়া আছে, এই প্রাণীর ছবিগুলিও সাউন্ড করবে কিরকম,
L for lamp.
এইভাবে। এটা হচ্ছে ইংরেজি বই। এই জন্য প্যারট মানে টিয়া পাখি আওয়াজ করে। এইভাবে পুরো বইটা আপনি আপনার সন্তান পড়বে। সব শেষ বইয়ের শেষের দিকে কিছু রাইমস আছে, ছড়া আছে, গল্প আছে, স্টোরি আছে। এই হলো ইংরেজি বই, 2 নম্বর বই। 3 নম্বর বই হচ্ছে গণিত।
learning pen, এসো অঙ্ক শিখি।
2
2
2
এটা আবার দুই ভাষায়, এক পাশে হচ্ছে বাংলা, মানে বাংলা ভাষায়, আর এক পাশে ইংরেজি ভাষায়।
2
আপনার সন্তান যখন 1 2 3 শিখবে, পাশাপাশি যে সে যেন 1 2 3 শিখে ফেলতে পারে, সেইভাবে এখানে দেওয়া আছে। যেমন ধরুন 6,
6 6
6।
6।
এটা সম্পূর্ণ একেবারে জিরো লেভেলের ইংরেজি বই, শতকীয় সহ যোগ বিয়োগ আছে। এবার দেখাবো 4 নম্বর মৌলিক বই হচ্ছে আরবি বই।
Learning pen children Arabic.
ألف
আলিফ
باء
বা
تاء
তা
شين।
শিন।
আমরা যে ছোটকালে কায়দা পড়েছি না, সেই কায়দার যা যা আছে কোরআন শেখার আগে এই সব কিছু দেওয়া আছে এই বইটার মধ্যে। আপনার সন্তান বাংলা ইংরেজি অঙ্কের পাশাপাশি আরবিও শিখতে পারবে। আর এইটা হচ্ছে 10টা সূরার বই এবং দোয়া, ইসলামিক গল্প, নাটিকা, সঙ্গীত আছে। এই বইটাও আপনার সন্তানকে দিতে পারেন।
learning pen পবিত্র কোরআনে।
যেমন ধরুন আপনি আপনার সূরা সন্তান ইন্না আতাইনা সূরাটা পড়বে, টাচ করুন।
إنا أعطيناك الكوثر.
তারপরে ধরুন আপনার সন্তানকে আপনি সূরা ফালাক বা সূরা ইখলাস শিখাবেন। হ্যাঁ, এখন আপনি টাচ করেন এখানে।
قل هو الله أحد.
قل هو الله أحد.
তারপরে এখানে এই সূরাটার চারদিক দিয়ে অনেকগুলি কারির ছবি নাম দেওয়া আছে। কারি নাজমুল হাসান, হাফেজ আরিফুর রহমান, কারি আহমদ বিন ইউসুফ, কারি নাজমুল হাসান, কারি জহিরুল ইসলাম, কারি একেএম ফিরোজ, বাংলা অনুবাদ, ইংরেজি অনুবাদ। যেমন ধরুন এই সূরাটা যদি আপনি শব্দে শব্দে আপনার সন্তানকে শেখাতে চান তাহলে আরিফুর রহমানের গায়ে টাচ করুন।
قل هو الله.
قل هو الله.
قل هو الله.
অর্থাৎ প্রত্যেকটা শব্দে ভেঙে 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 হাফেজ আরিফুর রহমান শেখাবে। এই হচ্ছে 5 নম্বর বই। এই 6 নম্বর বই হচ্ছে বার্ডস অ্যান্ড ইনসেক্ট। এই 6 নম্বর বই কিরকম দেখায়,
learning pen bird.
অর্থাৎ আপনি গায়ে টাচ করলে এরা আওয়াজ করবে, আর যদি লেখায় টাচ করেন,
প্যারট, প্যারট মানে টিয়া।
এই হলো 6 নম্বর বই। তারপর 7 নম্বর বই অ্যানিম্যাল, জীবজন্তু, এগুলো গায়ে টাচ করলে আওয়াজ করবে আর লেখায় টাচ করলে পড়াটা পড়াবে। 8 নম্বর হচ্ছে ফ্রুটস অ্যান্ড ফ্লাওয়ার্স। 9 নম্বর বই হচ্ছে ভেজিটেবল, শাকসবজি। 10 নম্বর বই হচ্ছে ফিশ, মাছ। 11 নম্বর বই হচ্ছে হিউম্যান বডি, মানব দেহ, মানুষের শরীরে যত রকমের অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলি শিখতে পারবে। 12 নম্বর বই হচ্ছে বাড়ি, হোম, ঘরের মধ্যে যত আসবাবপত্র আছে এগুলি ইংলিশে বাংলায় দেওয়া আছে। 13 নম্বর বই হচ্ছে my family, আমার পরিবার, আমার পরিবারের যত সদস্য আছে সবার নাম দেওয়া আছে এখানে। 14 নম্বর বই হচ্ছে টাইমিং, সময়, সময়, সপ্তাহ, মাস, কাল, অনুভূতি সবকিছু দেওয়া আছে এই বইয়ের মধ্যে। 15 নম্বর বই হচ্ছে অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ। তারপর 16 নম্বর বই হচ্ছে জব অ্যান্ড our helpers, পেশা এবং আমাদের সাহায্যকারী। 17 নম্বর বই হচ্ছে অ্যাকশন ভার্ব, যাওয়া, খাওয়া, বসা, করা, এই সব কিছু দেওয়া আছে এই বইয়ের মধ্যে। 18 নম্বর বই হচ্ছে ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক চিহ্নাবলী, রাস্তাঘাট পার হওয়ার যে নিয়ম কানুন। 19 নম্বর বই হচ্ছে মজার ছড়া, এটা হচ্ছে বাংলা বিভিন্ন ছড়ার বই, মজার ছড়ার বই। আর 20 নম্বর বই হচ্ছে রাইমস, অর্থাৎ চিলড্রেন রাইমস, ইংরেজি ছড়া। তো এই সব মিলে হচ্ছে টোটাল 20টা বই। এই 20টা বই পড়ার জন্য আপনার সন্তানের কোনো শিক্ষক লাগবে না, এই কলমটাই হচ্ছে ওস্তাদ। এবং এই কলমটা কিন্তু রিচার্জেবল কলম। আপনি এই চার্জার দিয়ে একবার কলমটা চার্জ দিলে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা চার্জ থাকে। আপনার সন্তান যদি দিনে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পড়ে তাও 2 দিন চার্জ থাকবে। আর এই প্যাকেজটার টোটালি সাথে 1 বছরের ওয়ারেন্টি আছে এবং সবগুলি বই রাখার জন্য এই সুন্দর একটা এক সেট ব্যাগ আছে।
এই সবগুলি বই রাখার জন্যে এই চমৎকার একটা ব্যাগ এবং এই ফুল সেটের দাম মানে মার্কেটে মূল্য হচ্ছে ৪০০০ টাকা। আমরা এখন ৩৫০০ টাকায় ৫০০ টাকা ছাড় দিয়ে ৩৫০০ টাকা সেল করছি। আপনি বাংলাদেশের যেখানে থাকুন না কেন এই সম্পূর্ণ প্যাকেজটি, বা আপনি যদি বিদেশেও থাকেন কোনো অসুবিধা নেই, আমাদের ঠিকানায় বা অর্ডার নাও সেখানে ঢুকলে আপনি আমাদের বইয়ের সকল বিস্তারিত দেখবেন এবং অর্ডার করবেন। আপনি বাংলাদেশের যেখানে আপনার ঠিকানা হোক, বাড়ি হোক, সেই ঠিকানায় আমরা ইনশাল্লাহ এই learning pen পৌঁছে দেব। আশা করি এই learning pen হবে আপনার সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার।